মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে যে সে মারা গেছে বা কখন বুঝতে পারে ভাইরা আমার মানুষের মৃত্যুর ঠিক শেষ মুহূর্তে যখন তিনি মৃত্যুবরণ করেন নাই আল্লাহ তালার পক্ষ থেকে নিযুক্ত ফেরেশ তারা হাজির হয়ে যান নবী আলাই সাল্লামের দীর্ঘ একটা হাদিসে তিনি এর বিবরণ দিয়েছেন এটা অদৃশ্যের জগতের বিষয় যেটা আমরা দেখতে পাই না এটা জানার একমাত্র উপায় হলো ওহি আল্লাহ তালা স্বয়ং ওহির মাধ্যমে নবীজি সাল্লামকে জানিয়েছেন তার মাধ্যমে আমরা জেনেছি এটি আমাদের জানার সূত্র কারণটা দেখার জিনিস না বা গায়েব অদৃশ্যের গড় জগতের বিষয় নির্ভর জ্ঞান ছাড়া এ বিষয়ে জানার কোনো উপায় নেই আলিস দীর্ঘ হাদিস থেকে আমরা জানতে পারি কোনো মানুষ যদি জান্নাতি হন তার রু কবজ করার জন্য ফেরেস্তাদের একটা বিশাল দল আসে তারা এত সুন্দর করে আসে উপস্থাপন হয় ওই লোকের সামনে যে তাদের আচার আচরণ তাদের ওই লোকটাকে অভিভাবন জানিয়ে আখেরাতের জগতে নিয়ে যাওয়ার জন্য ওয়েলকাম জানানোর জন্য আসার যে ব্যবস্থাপনা দামি মূল্যবান পাত্র রুমাল সেখানে রুহ কব্জ করে নেওয়া সেগুলোর জন্য যে আয়োজন থাকে এটা দেখতে দেখতে সে আল্লাহর বান্দা নেককার বান্দা ইমানদার মানুষটা জান্নাতি মানুষটা হাসতে হাসতে তার রুটা বের হয়ে এবং দুনিয়া থেকে চলে যান অর্থাৎ খুব আনন্দের সাথে তিনি চলে যান আর এর বিপরীতে যেই লোকটা জাহান্নামি তার রূপ কবজ করার জন্য ফেরিস্তাদের একটা দল আছে কিন্তু তারা এতটা ভয়ঙ্করভাবে ভাবে উপস্থাপিত হয় এতটা তীব্র ভয়ঙ্কর রূপে তার সামনে আবির্ভূত হয় উপস্থাপন করে নিজেদেরকে যে সে দৃশ্য দেখে তার হাহাকার শুরু হয় আশেপাশে মানুষগুলো টের পায় না কিন্তু সে ঠিকই টের পায় এই মানুষের মৃত্যুর আগ মুহূর্তে মানুষ টের পেয়ে যায় এমনকি যারা ইমানের উপরে সারা জীবন অটল ছিল অবিচল ছিল উপরে অটল অবিচল ছিল হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করেছে সারা জীবন এই মানুষগুলোকে কোরআন বর্ণিত আয়াতে বলছে যে তাদের তাদের জীবন সায়ান তাদের রুহ কবজ করার আগে আল্লাহর পক্ষ থেকে ফেরেস তারা তাদেরকে জানিয়ে দেন তারা উপস্থিত হন তাদেরকে সুসংবাদ দিতে থাকেন আল্লাহ আলাইহিম আলাহম ইয়াহ জানুন যে তাদের কোনো ভয় নাই তাদের কোনো পেরেশানি হবে আল্লাহ তালা আমাদের সবাইকে নেক মৃত্যু ইমানে মৃত্যু জান্নাতি মানুষের মৃত্যু আমাদের সকলকে নসিব করুন তাহলে এহাদিস এবং আয়াত বিভিন্ন আপনার যান কবজের সময়কার পূর্বেকার ফেরেস্তাদের মহড়া প্রস্তুতি এগুলোর বিবরণ থেকে বোঝা যায় যে আশেপাশে মানুষটার না পেলেও যার রূপ কবজ হচ্ছে তিনি ঠিকটের পান ভালো মৃত্যু ইমানে মৃত্যুর জন্য বেশ কিছু আমল আছে ভাই সে আমলগুলো আমরা কোন একটা মাহফিল আলোচনা করব ইনশাআল্লাহ এই ইমানে মৃত্যুর জন্য একটা কমন আমল হলো সবসময় এবং উপরে ফরজ কাজ করার এই যে ফজরের সময় শীতের সময় ফজর নামাজ পড়া কষ্টকর কিন্তু কষ্ট উপেক্ষা করে হলেও করব এইভাবে আপ্রাণ যদি চেষ্টা করে যান নিজের সঙ্গে নিজে লড়াই করে যদি আল্লাহর ফরজ বিধান মানেন হারাম থেকে বাঁচার চেষ্টা করেন আপনার মৃত্যুর সময় ইমান সাথে নিয়ে আপনি যেতে পারবেন ইংসা